আজ বুধবার মনোজ্ঞ অনুষ্ঠানের মধ্য দিয়ে মানবীর ইন্টারন্যাশনাল স্কুলে পালিত হল জাতীয় বিজ্ঞান দিবস। বিজ্ঞান মনস্কতা, উদ্ভাবনী শক্তি ও সৃজনশীলতার পাশাপাশি বিজ্ঞান গবেষণাকে উৎসাহ দিতে স্কুলে আয়োজন করা হলো বিজ্ঞান প্রদর্শনী। মূলত প্রত্যেকের জন্য শিক্ষা বাস্তবায়নে চলছে বিভিন্ন পদক্ষেপ। একটি শিশুর জীবনে সৃজনশীল ও আধ্যাত্মিক বিকাশের জন্য প্রয়োজন পূর্ণাঙ্গ ও পদ্ধতিগত অধ্যয়ন ও নিয়মানুবর্তিতা। আর এই লক্ষ্যকে সামনে রেখেই খুদে পড়ুয়াদের নিয়ে উদযাপিত হলো এই দিনটি। এই দিনে পড়ুয়াদের তৈরি বিজ্ঞান প্রদর্শনী দেখে খুশি সকলে। উপস্থিত ছিলেন অভিভাবক, অভিভাবিকা, শিক্ষক, শিক্ষিকা মণ্ডলী, স্কুলের ব্যবস্থাপনা পরিষদের সদস্য সহ বিশিষ্টজনেরা। বিদ্যালয়ের সভাপতি ও বিশিষ্ট চিকিৎসক গোপাল চন্দ্র লায়েক বলেন, এই ধরনের অনুষ্ঠানে তিনি যথেষ্ট উচ্ছ্বাসিত। ছাত্রছাত্রী, অভিভাবক, অভিভাবিকা, শিক্ষক, শিক্ষিকা, প্রত্যেক কর্মীদের আন্তরিক অভিনন্দন জানান তিনি। বিদ্যালয়ের সম্পাদক অধ্যাপক সৌরভ বক্সি এই বিষয়ে স্কুলের শিক্ষক, শিক্ষিকা ও কর্মীদের ধন্যবাদ জানান। আগামী দিনে এরকম সুশৃঙ্খল ও ঐক্যবদ্ধভাবে আমরা আরও অনুষ্ঠান করব বলে জানান তিনি।
আমরা আমাদের এই যে স্কুল মানবীর ইন্টারন্যাশনাল, এই স্কুলে আমরা National Science Day each and every year আমরা অবজার্ভ করি। প্রতি বছরই এটা আমরা করি। আমাদের এখানে বাচ্চা বাচ্চা ছেলেমেয়েরা ওরা স্পিচ দেয়, ওদের সায়েন্সে ওদের ইন্টারেস্ট খুব বেশি ইন্টারেস্ট ওদের, এবং অঙ্ক এবং বিজ্ঞান, science and mathematics and English, এই তিনটে সাবজেক্টকে আমরা এমফ্যাসিস করি, এই তিনটে সাবজেক্টকে আমরা ইম্পর্টেন্স দিই। যদি কারো এই তিনটে সাবজেক্টে বেস তৈরি হয়ে যায়, তাহলে ইন ফিউচারে সে নিজেই সেলফ সাফিসিয়েন্ট হতে পারবে। আমরা এই ন্যাশনাল সায়েন্স ডেতে এই বছর প্রথম এই সায়েন্স এক্সিবিশন করেছি। এই কারণে যদি এখান থেকে দেখে বিভিন্ন স্কুলের ছেলেমেয়েরা, এরিয়ার বিভিন্ন ছাত্রছাত্রী ইন্সপায়ার্ড হয়, আগামী দিনে যাতে পুরুলিয়া থেকে অনেক সায়েন্টিস্ট তৈরি হয়। অলরেডি ইসরোতে, নাসাতে পুরুলিয়ার অনেক ছেলেমেয়ে আছে সায়েন্টিস্ট। আমরা খুব মানে হ্যাপি, আমরা খুব গর্বিত। আগামী দিনে যাতে আরও ছেলেমেয়েরা সায়েন্স পড়তে আগ্রহী হয়, সেই জন্যে আমরা আমাদের স্কুলে এরকম একটা প্রজেক্ট শুরু করেছি। এইটা আশা করছি যে আমাদের এই প্রচেষ্টা সফল হবে। আমরা সকলের সার্বিক সহযোগিতা কামনা করছি। ধন্যবাদ।
As we celebrate the National Science Day, National Science Day is celebrated in India on February 28th each year.
Explore the science around us. Wish you scientific National Science Day. Good morning, everyone, respected teachers, parents, and dear students.
I feel so proud to be present here and thank you, sir, for having me. And I was so happy, it was so wonderful to see the kids doing this stuff, and during this period only.
এই পুরুলিয়া জেলার গ্রামে ছেলে মেয়েদের মধ্যে মেধা আছে, উৎসাহ আছে, তাদের অধ্যবসায় আছে। তো সেই জন্যে আমরা এই স্কুলে এরকম একটা প্রোগ্রামের অ্যারেঞ্জ করেছি, যাতে এই প্রোগ্রাম দেখে অন্যান্য স্কুল এবং এরিয়ার সবাই, National Science Day, what is National Science Day, why should I get admitted in science? Actually, all subjects are science. একটা মিউজিকের সুর তৈরি করা সায়েন্স, একটা নতুন মিষ্টি তৈরি করতে পারা সায়েন্স, একটা নতুন কবিতা তৈরি করতে পারা সায়েন্স। অনেকে মনে করে সায়েন্স মানে হচ্ছে সেই একটা ল্যাবরেটরির মধ্যে সীমাবদ্ধ থাকা, তা না। ল্যাবরেটরির মধ্যে থাকাটা প্র্যাকটিক্যাল, আর তার বাইরে যেটা থিওরিটিক্যাল। সায়েন্সের দুটো পার্ট হয়, কোয়ান্টাম মেকানিক্স যারা পড়ায় বা পড়ে তারা সব থিওরিটিক্যাল, খালি একটা কম্পিউটার থাকে আর অঙ্ক বই থাকে, আর কিচ্ছু না।